শ্রীকৃষ্ণ বলেছেন, যদি আপনার জীবনে একান্ত এসেছে তাহলে সেটাকে আশীর্বাদ মনে করুন, কারণ ঈশ্বর আপনাকে নিজের মধ্যে কিছু পরিবর্তনের জন্য একটু বেশি সময় দিয়েছেন। একান্তের একটা আলাদা আনন্দ আছে, এই আনন্দটাকে উপভোগ করতে শিখুন, কারণ কোনো ব্যক্তি চিরজীবনের জন্য আপনার জীবনে থাকবে না। যেমন দেখো এই ঠাম্মাটা, দাদু মারা যাওয়ার আজকে অনেক বছর হয়ে গেল, ঠাম্মাকে একাই জীবনযাপন করতে হয়েছে। আজকে ঠাম্মাও চলে গেল। তো আজকে হচ্ছে ঠাম্মার শ্রাদ্ধ না, ঘাটের যে আমাদের ঘাটের আগের দিন মনে হয়। আমার শরীর অসুস্থ বন্ধুরা, আমার অনেক ঠান্ডা লেগে গেছে, জ্বর দুদিন ধরা, কিছু করতে পারছি না। করতে চাইলেও সানাকে কিছু করতে দিচ্ছে না। দেখো ওই কাপড় কাচা, ঘর মোছা, রান্না বান্না সব কিছু ওই করছে। মানে এত বেশি একটু মানে কি কেয়ার করে আর কি, সে কারণেই কোনো কিছু করতে দিচ্ছে না। যে আমি বসে আছি, আমাকে ভাতও রান্না করে এনে আমাকে এখানে উঠোনেই রোদের মধ্যে খাইয়ে দিল। খাইয়ে দিয়ে দেখো কাপড়গুলো এখন কাচছে। তো তারপরে আমি মনে করলাম ওষুধ খেয়েছি তো জ্বরটা এখন একটু কমেছে, তাই একটু ক্যামেরাটা অন করলাম। তা না হলে দুদিন ধরে আমি ভিডিওই করিনি, আমাদের সাথে শেয়ার করাও হয়নি। আর যেহেতু ঠাম্মার শ্রাদ্ধ চলে আসছে, সে কারণে কাপড় কাচা তো লাগবে, সে কারণে শান হচ্ছে কাপড় কেচে দিচ্ছে। তো হ্যালো বন্ধুরা, আমি তপু আর Topur Chhotto Prithibi তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমার মতো জাস্ট বিন্দাস আছো। এটা হলো নেক্সট ডে বন্ধুরা, আজকে যাব আমরা ঘাটে। তো ঘরটর সব লেপা মোছা করতে হবে, আমাকে তো কোনো কাজ করতে দিচ্ছে না সান, সে কারণে ওই দেখো সকালে উঠেই আগে ঘর মুছে নিচ্ছে। এই কারণে সকালে উঠেই করছে, কারণ হচ্ছে একটু পরে ওকে আবার যেতে হবে কাকু ওদের আর কি বাজার করতে, সে কারণেই ও বাজারে যাবে। তার জন্য বলছে তোমাকে ঘরগুলো মুছে টুছে দিয়ে চলে যাই আমি। আটাও মেখে টেখে দিয়ে চলে গেছে। আমি তখন সুজি আর পরোটা করেছিলাম আমাদের জন্য। কাকিমা আমরা সবাই মিলে প্রতিদিন ওদের বাড়ি কাজ করি রাত পর্যন্ত। তো ওদের কারোর কোনো কিছুই হয়নি, কিন্তু আমার শরীরটা দেখো বন্ধুরা, আমার ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লাগাটা কেমন, এত গায়ে পুরো গা এত ব্যথা, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। জ্বর বা গায়ে ব্যথা, গলা ব্যথা এমন আর কি। তো ওটাই আমি ভগবানকে বলছিলাম, আমাকেই কেন এমনটা বানিয়েছে, সবাই ঠিক আছে সুস্থ আছে, আমি কেন অত অসুস্থ হয়ে পড়ি। কখনো কখনো খুব মন খারাপ হয় এটার জন্য। এই যে আমার শরীরে ব্লাড কম, সে কারণেই হয়তো আমার এত অসুস্থতা আসে সব সময়। একটু ভারী কাজ করলে, একটু বেশি খাটাখাটনি করলেই ঠান্ডা লেগে যায়, কি লেগে যায়, এমনটাই হয়। আবার এটা বলেও নিজেকে সান্ত্বনা দিই সবসময়, আমার জীবনে সুখও অনেক আছে, টেনশনও অনেক আছে, জীবনে পাওয়ারও অনেক কিছুই পেয়েছি আর হারানোরও অনেক কিছুই হারিয়েছি। তো কি হয়েছে, ঈশ্বর একটু বেশি দুঃখ দিয়েছেন আমায়, কিন্তু আমার উপরে ওনার দয়াও তো অনেক অনেক বেশি আছে।
কুয়াশা, হায় রে হায়, কি কুয়াশা। আর যা ঠান্ডা দেওয়া শুরু করেছে বন্ধুরা, এই কাজগুলো আমাদের আর ঠান্ডা। তো আজকে হচ্ছে শ্রাদ্ধ বাড়িতে, ঠাম্মার কাকুর বাড়িতে আর কি। তো ওখানেই যাওয়া হবে। আর ছেলে মেয়েদেরকে স্কুল পাঠাবো, গতকালকেও স্কুলে যায়নি। আর বাড়িতে সারা দিন এদিক ওদিক, এই বাড়ি থেকে আমাদের ওই বাড়ি, এদের বাড়ি থেকে ওদের বাড়ি, এইভাবে করে ঘুরে বেড়ায়। শুধু এই ঠান্ডার মধ্যেও ঘুরে বেড়াবে, তার জন্য ভাবলাম ওদের স্কুলেই পাঠাই। আর ওরাও তো শ্রাদ্ধ টাদ্ধ ওইগুলো দিবে না, কিছু করবে না বেকার। যদিও ওরা আমরা যা খেয়েছি তাই খেয়েছে, ওরা কোনো আমিষ টামিষ এগুলো খায়নি, আমাদের মতো সাদামাটা নিরামিষ খেয়েছে। তো যাকগে, তবুও স্কুলে পাঠালাম, যদি পেয়ে যায় এসে তো দিয়ে দেবে, আর যদি না পায় তো দেবে না। তো সকালে উঠে পড়েছি, এখন কিন্তু সকাল 7টা বাজে বন্ধুরা। তবুও দেখেছো কেমন কুয়াশা আজকে, শীত তো সারা রাত ঘরের উপরে বৃষ্টির মতো পড়ছে, গাছের জন্য বিশেষ করে। এই যে আমার যা উঠলো, টয়লেট করতে উঠলো আর কি। তো আর আমি এখানে দেখো মোবাইল রেখে ভুলে গেছি, কাজে এত ব্যস্ত হয়ে পড়েছি। আমার ঘরটা ঝাড়ু করা হলো, সান অমনি আমাকে বললো যে মেয়ের আটা শেষ হয়ে গেছে, একটা আটার প্যাকেট খুলে দিয়ে যাও তুমি, উঠোন ঝাড়ু করবো আর কি। তো ও হচ্ছে এসে আটা টাটা মাখবে ওগুলো, সে কারণে আমি ওইদিকে মোবাইল রেখে ভুলেই গেছি। এই যে বাইরে বেরোলাম আটার প্যাকেটটা নিয়ে, তারপরে মোবাইলটাকে তুললাম। পাকা ঘরগুলো তো শান মুছে নিয়েছে, কিন্তু এই মাটির ঘরটা কে লেপবে বন্ধুরা? আমার তো শরীর খারাপ, সে কারণে এইভাবেই আছে, কিছু করার আর নেই। আমাকে শান কোনো মতে জল ধরতে দেবে না, ওই ওর কষ্ট হয় তবুও সব কাজ করে, আমাকে করতে দেয় না। আর আমি যদি তবুও এই কাজগুলো করতে আসি তো সেটা তো ঠিক হয় না, তাই না? আমার শরীরে ও এত কেয়ার করে, আর আমি নিজের শরীরের কেয়ার করি না, সে কারণে হচ্ছে যাকগে এগুলো লেপা মোছা বাদ দিয়েছি, শরীর ঠিক হোক তারপরে গিয়ে সব কাজ করা যাবে তা হয় পরে, তাই না? তো ওই যে উঠোনটা ঝাড়ু করে নিচ্ছি, সানু যে ব্রাশ করছে, ব্রাশ করে ও আটা মেখে দেবে, তারপরে আমি আলু ভাজা আর পরাঠা ওদের জন্য করে দেবো, ছেলে মেয়ের জন্য। ওরা এখনও ঘুম থেকে উঠেনি। তো আমি এইদিকে তো চলে এসেছি ঝাড়ু করতে, আর বিভূষণা ওদিকে উঠে পড়েছে, আর উঠে পড়ে দেখেছে আমি নেই, ব্যাস ওর কান্নাকাটি শুরু। আর একটু মোবাইল দেখতে চেয়েছিল নাকি, ওর বাবা ওকে দেয়নি। আমি বললাম দিয়ে দিতে পারো নি একটু, আমি নেই যেহেতু, কান্নাকাটি তো করবেই ও। তো ওকে নিয়ে তো আরও একটা ঝামেলা। দেখো ও ওকে মানে প্রতিদিনের সকালে এমনটা হয়, সেগুলো যদিও তোমাদের সাথে আমি শেয়ার করি না, এমনটা প্রতিদিন ও সকালবেলা উঠে কান্না করবেই। আর ইদানিং কি হয়ে গেছে জানি না, ছেলেটা স্কুল যেতেই চাচ্ছে না। আগে যেমন ও নিজে নিজে উঠে পড়তো, সকালে উঠেই বিছানায় বলতো, মা স্কুলে যাবো, স্কুলে যাবো, আজকে এই টিফিন নিয়ে যাবো, ও টিফিন নিয়ে যাবো, আমার এই হয়েছে ও হয়েছে, এমনটা গল্প শোনাতো করতো। কিন্তু ইদানিং কী যে হয়ে গেছে, স্কুল যেতেই চাচ্ছে না ছেলেটা। এটা একটা মহা সমস্যায় পড়ে গেছি।
কি হয়েছে বাবা? কি হয়েছে বাবা? কে রে বাবা কে?
আর বুঝিয়ে সুঝিয়ে কোনো মতো ওকে স্কুল পাঠাতেই হবে বন্ধুরা। ইদানিং পরপর মনে হয় আরও 4 ডেজের মতো ছুটি আছে। আজকে ফ্রাইডে, স্যাটারডে, সানডে দুদিন ছুটি, তারপরে ওদিকে মনে হয় সরস্বতী পূজা, কী কী পুজো কী কী যে আছে আমি ক্যালেন্ডারটা ভালো মতো ঠিক মতো দেখিনি। 4 ডেজ না হলেও 3 ডেজ তো ছুটি থাকবেই। তো এই 3 দিন বাড়িতে থাকা, তার মধ্যে এক ঘরে থাকবো, তার মধ্যে আমার ভাস্তি এসেছে, ওরে বাপ কী যে অবস্থা হবে বাড়িতে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না, সেটা যাদের বাড়িতে বাচ্চা আছে তারাই অনুভব করতে পারবে। তো সে কারণে আরও বিশেষ করে ভাবছি আজকের দিনটা চলে যাও বেটা, চলে যাও, এমনটাই আমি করছিলাম। তোকে বুঝিয়ে সুঝিয়ে কোনো মতো অনেকক্ষণ পর চুপ হয়েছে, ক্রিম বিস্কুট দিয়েছি, তারপরে গিয়েও চুপ হয়েছে। তো যাকে এদিকে চা বসিয়ে দিয়েছি, বাবা আর সানের জন্য দুধ চা খায় ওরা। আর এদিকে আমি আলু ভাজা করে নিলাম, পরোটাগুলো করে নিচ্ছি। মেয়ে বেশি করে পরোটা করে নিলাম, খেয়ে যাবে নিয়ে যাবে দু ভাই বোনই। আর যেহেতু ভাত রান্না বান্না এগুলো হবে না আজকে, তো আমাদের খেতে খেতে ধরো না রাত 10টা 10:30 এমন বেজে যাবে। আজকে হচ্ছে শ্রাদ্ধ ঠাম্মার আর কি। আর আজকে আমার বাবার বাড়িতেও প্রোগ্রাম আছে, কিন্তু যেতে পারলাম না। আজকে হচ্ছে আমার ঠাম্মা মারা গেছিলো যে, তোমাদের তো সে ভিডিওগুলো শেয়ার করেছি। তো আজকে হলো আমার ঠাম্মার আজকে 6 মাস কমপ্লিট হলো আর কি। তো সেটার আজকে বাড়িতে অনুষ্ঠান আছে, গান বা মানে ওই যে নাম কীর্তন এগুলো হবে আর কি, পুজো আর কি। তো সেটারই আমরা যেতে পারলাম না, তা না হলে আজকের দিনটা কিন্তু খুব ভালো ছিল। শুক্রবার ছুটি, কালকে গতকালকে, তারপরে দিনেও ছুটি আছে, বেশ ভালো মতো দুদিন থেকে তারপরে আসতে পারতাম বাড়ি। কিন্তু এখানেই আগে তো, এখন তো শ্বশুর বাড়িটাই মেন, তো বাপের বাড়ির বাদ দিয়ে শ্বশুর বাড়ির সব কিছু দেখতে হবে, খেয়াল করতে হবে, তাই না? তো এদিকে সানও রেডি হচ্ছে, ছেলে মেয়েরও রেডি হয়ে গেল। সান যাবে হচ্ছে আজকে বাজার করতে কাকু ওদের আবারও আজকে। আর ভাই যেহেতু আমার দেওর ওরা এসেছে, তো ভাই আজকে যাবে আমার ছেলে মেয়েকে দুজনকে স্কুলে পৌঁছাতে। বাড়িতে দেখো এখন অনেক লোকের সমাগম চলে এসেছে, কারণ এরা সবাই মিলে যাবে বাজার করতে শ্রাদ্ধের। শরীরের কারণে কদিন ভিডিও করিনি, ভিডিও এডিটও করিনি। তো আজকেই সকাল সকাল ভিডিও করে সাথে সাথে আবার দেখো এডিটে বসে পড়েছি। এডিট করে আজকেই তোমাদের এই ভিডিওটা পোস্ট করব আজকে। তারপরে সারাদিনে যা ভিডিও আমি করব সেগুলো নেক্সট যে দিনে আমি ভিডিও দেই একদিন পর পর, সেভাবেই তোমাদের সাথে শেয়ার করব। এত ঠান্ডায় যদিও ওদের স্কুল পাঠাতে একদম মন করছে না, পাঠাতে তো হবেই, কি করব, ওদের ওটা কাজ, তাই না?
তারপরে এসে এখন ঘর গুছিয়ে নিচ্ছি। এতগুলো ব্ল্যাঙ্কেট গোছাতে গোছাতে আমার অবস্থা খারাপ। তো যাকগে বন্ধুরা, আজকে তাহলে ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর Topur Chhotto Prithibi-র সাথে থেকো।